5 ফিট 7 ইঞ্চি, এটা অনেক সুন্দর, আপনার দেখতে পারতেছেন। তার পাশাপাশি আরেকটা আছে, এই যে এই মডেলটা, ওইটা অনেক সুন্দর, সাইডের ডিজাইন অনেক সুন্দর, যেটা হচ্ছে আপনাকে হেডরেস্ট করা হয়েছে। হেডরেস্টটা অনেক সুন্দর, আপনার ঘাড়টা ব্যথা হবে না যখন আপনি গোসল করতে যাবেন। তার পাশাপাশি একটা হ্যান্ডেল দেওয়া আছে, যেটা হচ্ছে ধরে উঠার জন্য। তার পাশাপাশি আরেকটা মডেল দেখাবো, যেটা হচ্ছে আপনার পিওর হোয়াইটের ভিতরে, যারা হচ্ছে হোয়াইট লাভার, এবং এটার ভিতরে আপনি যে কোনো কালার করে নিতে পারবেন। আমাদের কাছ থেকে আরেকটা সুবিধা পাচ্ছেন, আপনারা ওয়াশরুমের যে কোনো কালার আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। যে যে কোনো প্রোডাক্টের উপর আমরা কালারটা করে দিই। এখানে একটা চায়না হ্যান্ডেল লাগানো আছে, এটা অনেক সুন্দর, এবং এটা ডিপটাও কিন্তু অনেক বেশি, যেটা হচ্ছে আপনার লম্বা আছে 5 ফিট 3 ইঞ্চি, পাশে আছে 32 ইঞ্চি। এটাও অনেক সুন্দর রাউন্ড শেপের ভিতরে, যারা একবার রাউন্ড শেপ পছন্দ করেন। তার পাশাপাশি স্কোয়ারে একটা আছে, এই মডেলটা খুব সুন্দর, যেটা হচ্ছে আপনার দুইটা হ্যান্ডেল লাগানো আছে। তার পাশাপাশি আপনার হয়েছে এখানে একটা হেডরেস্ট লাগানো আছে, হেডরেস্টটা অনেক সুন্দর, যেটা হচ্ছে আপনার চায়না পিলো একটা, যেটা আপনার এগুলো কিছু হবে না। তবে আমাদের এইসব প্রোডাক্টগুলো আপনার 12 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। কালার যদি ফেড হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে রিটার্ন করে আপনারা নতুন আরেকটি প্রোডাক্ট নিতে পারবেন।